ওয়েবসাইট নিতে গিয়ে অনেকেই আমরা আসলে বিভ্রান্ত, কার কাছ থেকে নেব, কেমন ডিজাইন দরকার, কোনটা আসলে আমাদের বিক্রি বাড়াবে। তারপর ওয়েবসাইট বানিয়েছি কিন্তু অর্ডার আসছে না, কাস্টমার আনতে গিয়ে মাথা ঘুরে যাচ্ছে। তাহলে চিন্তা নেই, এই ভিডিওটি বদলে দেবে আপনার সম্পূর্ণ চিন্তা ভাবনা। আপনার ওয়েবসাইটকে যদি সত্যিকারের বিজনেস অটোমেশন রূপ দিতে চান তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, ClickDokan থেকে আমি শান্ত ইসলাম সবুজ। ওয়েবসাইট সম্পর্কিত পুরো বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। চলুন প্রথমে আমরা দেখে নিই আমাদের ওয়েবসাইটের মোস্ট ইম্পর্টেন্ট ফিচার্সগুলো, যেগুলো আপনার ব্যবসাকে আরও গ্রোথ করবে। প্রথমত আমাদের যে স্মার্ট মার্কেটিং সিস্টেম আছে, এই মার্কেটিং সিস্টেমে কিন্তু আপনার বিজনেসকে খুব সহজে গ্রোথ করতে পারবে। সো প্রথমত আমরা মূলত ফেসবুকের জন্য যে ফেসবুক পিক্সেল, টিকটক পিক্সেল, এগুলো সবই আমাদের আছে। সো এরপরে অ্যাডভান্স যে জিনিসগুলো অ্যাডভান্স যে জিনিসগুলো browser side tracking, server side tracking. So মূলত আমাদের দেখা যায় যে সার্ভার সাইড ট্র্যাকিং করতে গেলে আমাদের প্রতি মাসে একটা আলাদা কস্টিং আসে, কিন্তু আপনারা চাইলে আমাদের সিস্টেম থেকে টোটালি আপনি সম্পূর্ণ ফ্রিতে লাইফ টাইম সার্ভার সাইড ট্র্যাকিংটা করতে পারবেন। তারপর আসতেছে আমাদের দেখা গেলো অনেক সময় আমাদের যখন আমরা অ্যাড দিই বা মার্কেটিং করি বা বুস্টিং করি, সো আমাদের কিন্তু অনেক ফেক অর্ডার আসে। সো যখন আমাদের ফেক অর্ডার আসে বা আমাদের কম্পিটিটর যারা আছেন তারা ফেক অর্ডার দেন, তখন কিন্তু আমাদের ফেসবুক আমাদের কিন্তু খারাপ কাস্টমার প্রোভাইড করে। কিন্তু আমাদের এখানে এমন একটা সিস্টেম আমরা রেডি করছি যে মনে করেন যে সাপোজ আপনি যদি এই স্ট্যাটাসটা অন করে রাখেন, এনেবল করে রাখেন, সেক্ষেত্রে আপনার যতই অর্ডার হোক ফেসবুক কিন্তু এটাকে আপনাকে কাউন্ট করবে না। যখন শুধুমাত্র আপনি ওয়েবসাইট থেকে নিউ অর্ডার থেকে কনফার্মে দিবেন, দেন তখন ফেসবুক পিক্সেল আপনার কাছ থেকে বুঝতে পারবে যে আপনার এটা একেবারেই রাইট কাস্টমার, ঠিক আছে। সো যখন এরকম আপনি কনফার্ম পারচেজ স্ট্যাটাস অন করে অ্যাড রানিং করবেন, তখন কিন্তু আপনার ফেক কাস্টমার আসা একেবারেই বন্ধ হয়ে যাবে। সো এখানে কিন্তু আপনি ভালো একটা গ্রোথ পাবেন। তারপর আসতেছে অর্ডার ফ্লো। যে মনে করেন যে আপনার আমাদের কিন্তু ফেসবুকে পিক্সেলে কিন্তু একটা ম্যানুয়ালে একটা ডাটা থাকে, ঠিক আছে, মানে অটোমেটিক্যালি যে ডাটাগুলো থাকে সেগুলো থাকে। কিন্তু আমরা যদি চাই যে আমরা অর্ডার ফ্লোর মাধ্যমে ফেসবুককে আমরা দিতে চাচ্ছি কনফার্ম অর্ডার যেগুলো হচ্ছে সেগুলো ডাটা, রিটার্নের ডাটা, ডেলিভারি ডাটা, ক্যান্সেলের ডাটা। সো এইগুলো দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে একটা মার্কেটিং প্রসেসিং করে আমরা ওখান থেকে ভালো একটা গ্রোথ করতে পারি। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা ফিচার্স, সেটা হলো অটো রিটার্গেটিং। অটো রিটার্গেটিংটা কিভাবে কাজ করে? মনে করেন যে আমাদের ব্যাকএন্ডে কিছু সিস্টেম করা আছে যে যখন একটা কাস্টমার আপনার পেজ ভিউ করবে অথবা চেক আউট পেজে যাবে, সো চেক আউট পেজে যাওয়ার পর যদি সে কোনোভাবে ব্যাক আসে, সো তাকে একটানা একটা টোকেন তৈরি হবে, সেই টোকেনের মাধ্যমে একটানা তাকে দশ থেকে বারো দিন পনেরো দিন পর্যন্ত তাকে অ্যাড দেখাবে। সো এখানে যখন দশ থেকে পনেরো দিন অ্যাড দেখাবে, অ্যাড দেখালে কিন্তু তার থেকে কনভার্সন রেটটা অনেক বেড়ে যায় এবং এটা কিন্তু আমাদের আলাদা করে অ্যাড অ্যাকাউন্ট থেকে অটো রিটার্গেট করতে হচ্ছে না। সো এখানে আরেকটা মজার বিষয় হলো, যদি কোনো কাস্টমার সিমিলার প্রোডাক্ট যদি অন্য জায়গা থেকে, মানে সেম প্রোডাক্টটা যদি অন্য জায়গা থেকে পারচেস করে ফেলে, সেক্ষেত্রে এটা আমাদের এখানে ধরবে না, সেটা অটোমেটিক্যালি ডিটেক্টেড করে তাকে আমাদের ফিল্টার করে দিবে আর কি। আর পেজ ভিউতে পেজ ভিউতে কেউ যদি আমাদের আসে, ওয়েবসাইটে আসে, আসার পরেও কিন্তু দেখা গেল সাত থেকে আট দিন তাকে একদিন পর পর অ্যাডগুলো দেখাবে, অথবা সে ফেসবুকেতে বেড়ে যাওয়ার পর প্রথম দিন দুই থেকে তিনবার তাকে রিমাইন্ডার দিবে বা অ্যাড অ্যাডটা দেখাবে। তারপর যেগুলো স্বাভাবিক গুগল জিটিএম, তারপরে গুগল অ্যানালিটিক্স জি ফোর যেগুলো থাকে আর কি সবগুলোই। বাট এখানে যে জিনিসগুলো আছে সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশে কোনো ওয়েবসাইটই এই যে order purchase status, auto retargeting এগুলো আপনি কোথাও পাবেন না। এরপরে আসতেছি আমাদের অ্যাডভান্স লেভেলের অর্ডার সিস্টেমে কিছু কিছু অ্যাডভান্স সিস্টেম আছে যেটা বাংলাদেশে অন্য কোনো প্ল্যাটফর্মে নেই। প্রথমত ইনকমপ্লিট অর্ডার, এটা সবারই কম বেশি আছে। তারপরে হলো miss offer order. So miss offer অর্ডারটা কি, যে মনে করেন যে সাপোজ কেউ একজন আপনার ওয়েবসাইটে ভিজিট করলো, কিন্তু ভিজিট করার পর যখন সে ফেসবুক থেকে বা অ্যাডের মাধ্যমে বা যেভাবেই সে আসুক, সে যদি এটাকে ব্যাক করতে চায় বা ক্রস করে, সেক্ষেত্রে তাকে একটা পপ আপ দিবে, ঠিক আছে? এবং পপ আপের মাধ্যমে তার নাম, নাম্বার এবং অ্যাড্রেসগুলো দেওয়ার পর এখানে তার ডিটেলসগুলো চলে আসবে। সো এটা কিন্তু আপনার ইনকমপ্লিট কি হয় যে দেখা গেলো টেন পার্সেন্ট আপনার অর্ডার কনফার্ম হয়, কিন্তু মিস অফার অর্ডার থেকে প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট অর্ডার কনফার্ম হয়। সো মিস অফার অর্ডারটা কিন্তু চেক আউট পেজে যায় না, এটা হলো যখন সে ওয়েবসাইটের যে কোনো পেজ বা কন্টেন্ট বা প্রোডাক্ট ভিউ করবে তখন ওই পপ আপটা তার কাছে শো হবে। সো এরপরে আসতেছে after confirm order. After confirm অর্ডারটা কিভাবে কাজ করে, মনে করেন যে আপনি একটা প্রোডাক্ট অ্যাড করছেন, সো এই প্রোডাক্ট অ্যাডের পরে আপনি কেউ যদি সাকসেস পেজে যায় বা সে অর্ডারটা কনফার্ম করে, কনফার্ম করার পর যদি তাকে কোনো অর্ডার অফার দেখাইতে চান, সেক্ষেত্রে আপনি এই অফারটা দেখাইতে পারবেন এবং এখান থেকেও কিন্তু হিউজ পরিমাণে আপনার একটা সেল জেনারেট হচ্ছে বা হবে। তারপরে ফলো আপ অর্ডার, এটা সবাই বোঝেন যে অর্ডারকে ফলো আপ করার জন্য, তো ইউজার অ্যাক্টিভিটিস, এটা নিয়ে আমরা কাজ করতেছি। তারপরে আরেকটা আছে near by order. So near by order থেকে কিন্তু আমরা প্রতি মাসে প্রায় লক্ষ টাকার উপরে সেভ করে ফেলতে পারছি বা আপনারাও পারবেন। সো এটা কিভাবে, মনে করেন যে সাপোজ কোনো একটা অর্ডার আপনার মনে করেন যে আপনার কনফার্ম করছেন, কিন্তু ওই অর্ডারটা ওই সেম লোকেশনের একটা অর্ডার ডেলিভারি ইস্যুতে আছে। মনে করেন যে সাপোজ আপনি ঢাকার মোহাম্মদপুরে একটা লোকেশনে আপনি মনে করেন যে একটা অর্ডার কনফার্ম করছেন, ঠিক আছে, এবং ওই জায়গাটা কিন্তু আরেকটা অর্ডার আপনি পাঠাই দিছেন। পাঠানোর পর কি হচ্ছে যে ওইটা ডেলিভারি হচ্ছে না। সো যখন ডেলিভারি হচ্ছে না তখন কিন্তু আপনি ইচ্ছা ইচ্ছা আপনার মতো করে আপনার যেটা কনফার্ম হয়েছে ওটাকে কিন্তু আপনি ওই লোকেশনে পাঠাই দিতে পারছেন, ওই কাস্টমারের কাছে ট্রান্সফার করে দিতে পারছেন। সো যখন ট্রান্সফার করে দেবেন তখন কিন্তু আপনার ডেলিভারি চার্জ, প্রোডাক্ট ড্যামেজ যেটা আছে এগুলো কিন্তু সব আপনার সেভ হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু অটোমেটিক্যালি যখন ওই কনফার্ম অর্ডার এবং ডেলিভারি অর্ডার সেম লোকেশনে যখনই ম্যাচ করবে তখনই কিন্তু এই কনফার্ম অর্ডারে এখানে লিস্টগুলো চলে আসবে। তারপর অর্ডার ব্লক, এটাও সবাই জানেন, ডিলেট অর্ডার, স্টোর অ্যানালাইসিস, এগুলো নিয়ে আসলে তেমন কিছু বলার নেই। সো সবই যেমন এই কিছু কিছু ওয়েবসাইটে থাকে, আবার কিছু কিছু ওয়েবসাইটে থাকে না। এরপর আসি আমাদের আরেকটা অ্যাডভান্স ফিচার্সে। সো অ্যাডভান্স ফিচার্সে আমাদের এখানে আমরা ল্যান্ডিং পেজ দুইভাবে করতে পারবো। একটা হলো short landing page. So short landing পেজটা কেমন হয় আমি একটা ল্যান্ডিং পেজ নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সো আমরা একটা শর্ট ল্যান্ডিং পেজ এখানে নিয়ে আসলাম। শর্ট ল্যান্ডিং পেজটা আসলে একটা ই কমার্স বিজনেসকে গ্রোথ করার জন্য এটা যে কতটা ইম্পর্টেন্ট, যদি আপনার মনে করেন যে একটা ভিডিওতে আপনি ডিটেলস বোঝাই দিতে পারেন, বোঝানোর পরে যদি এই পেজে নিয়ে আসতে পারেন, সো I hope আপনার এখান থেকে কনভার্ট হবে। কেন? যেখানে আসলে কিন্তু ওরকম কোনো ঝামেলা নেই, জাস্ট আপনার ওয়েবসাইটে আসবে, ল্যান্ডিং পেজে আসবে, এসে জাস্ট প্রোডাক্টটা দেখবে, প্রাইস দেখবে, দেন নাম অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবে। সো এটা যদি আমরা একটু মোবাইল ভার্সনে যদি দেখানোর ট্রাই করি, সো এটা আমি আপনাদেরকে মোবাইল ভার্সনে দেখাচ্ছি। সো এটা মোবাইল ভার্সন। সাপোজ সে একটা পেজে আসলো, আসার পরে কিন্তু জাস্ট সে প্রোডাক্টটা দেখলো, প্রোডাক্টের নাম নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে পারছে একদম ইজি প্রসেসে। মানে তার এক্সট্রা করে কোনো জায়গায় যে ঝামেলাও করতে হচ্ছে না, দ্বিতীয় তৃতীয় পেজেও যাওয়া লাগছে না, এবং এখানে আসলে কিন্তু কনভার্ট রেশিওটা অনেক বেড়ে যায়। তারপরে এখানে কিন্তু আপনারা চাইলে ডেলিভারি চার্জ ফ্রি সবকিছু আপনারা এখানে করতে পারবেন।
আপনি এই টাইটেল, এটা সম্পূর্ণ ডাইনামিক, এই টাইটেল, কালার, টাইটেল টোটাল ডাইনামিকভাবে আপনি চেঞ্জ করতে পারবেন, ডাইনামিকভাবে চেঞ্জ করতে পারবেন। সো এখানে আমরা পাচ্ছি আরেকটা ল্যান্ডিং পেজ, সেটা হলো long landing page. Long landing পেজে সো আমরা কিন্তু আনলিমিটেড, দুইটাই হলো আনলিমিটেড আমরা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারবো। সো আপনার ইচ্ছা মতো কিন্তু এটা সুন্দর একটা রেসপন্সিভ ল্যান্ডিং পেজ আপনি ক্রিয়েট করে ফেলতে পারছেন, ঠিক আছে, এবং কনভার্সন ফ্রেন্ডলি। সো এখানে আরেকটা মজার বিষয় হলো, সো আপনি দেখলো অনেক সময় কি হয়, আমার সেম ক্যাটাগরি প্রোডাক্ট অনেক থাকে, এখান থেকে কিন্তু আপনি যদি চান যে আমি হলো একসাথে অনেকগুলো প্রোডাক্ট সিলেকশন অপশন দিয়ে দিব, সেক্ষেত্রেও সেটা আপনি করতে পারবেন। আবার যদি মনে করেন যে না, আমি একটা করে অনলি একটা প্রোডাক্ট সে অর্ডার করতে পারবে, আপনি সেটাও কিন্তু করতে পারবেন। সো এখানে কিন্তু এই অ্যাডভান্স ফিচারের ভিতরে আমাদের এই দুইটা ল্যান্ডিং পেজ আসতেছে আর কি। তারপরে অ্যাডভান্স ফিচারের ভিতরে আরেকটা অপশন আছে, সেটা হলো যে আমাদের এখানে ফেক অর্ডার কোনোভাবেই সম্ভব না। কেন ফেক অর্ডার সম্ভব না সেটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই। আমি সাপোজ আমি একটা অর্ডার করলাম, টেস্ট অর্ডারই করলাম। সো টেস্ট অর্ডার করার পর মনে করেন যে আমি অর্ডারে গেলাম। সো এখানে কি কি আমরা তার ধরতেছি, মনে করেন যে প্রথমত তার আমরা ধরতেছি আইপি অ্যাড্রেস, যদি সেম আইপি থেকে সে একাধিক অর্ডার করে সেক্ষেত্রে তার আইপিটা আমরা ধরতে পারছি। তারপরে যদি সেম টাইমই এক নাম্বার থেকে অনেক অর্ডার করে সেটাও আমরা ধরতে পারতেছি। এরপরে মজার বিষয় হলো সে যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি কোনো কুকিজ, মানে মনে করেন যে একটা ব্রাউজার থেকে সে যদি মনে করেন যে কোনোভাবে অর্ডার করে সেক্ষেত্রেও ধরতে পারছি। কিন্তু এখন আরেকটা মজার বিষয় হলো যে দেখা গেলো সে তো বিভিন্ন ব্রাউজার থেকে অর্ডার করতে পারে, সো সেটাও কিন্তু সে করতে পারবে না। কারণ এখানে আমরা আরেকটা পয়েন্ট রাখছি যে ফিঙ্গারপ্রিন্ট, মনে করেন যে ফোন থেকে বা পিসি থেকেও যদি সে একাধিক অর্ডার করে সেক্ষেত্রে বিশেষ করে ম্যাকে এটা ধরতে পারবে না, বাট আদার্স যে ডিভাইসগুলো আছে সেগুলো সে যদি অ্যালাউ করে, ঠিক আছে, কারণ ফার্স্ট টাইম যখন সে আসবে অ্যালাউ করতে হবে, অ্যালাউ করে যদি, সো সেক্ষেত্রে কিন্তু এই ডিটেলসগুলো চলে আসবে। সো এখানে আবার একটা বিষয় থেকে অ্যালাউ করলেও হবে না করলেও হবে, অ্যালাউ করতে হবে এমন কোনো বিষয় না, বাট যদি অ্যালাউ করে দেয় সেক্ষেত্রে তার ফিঙ্গারপ্রিন্টটা আমরা পেয়ে যাব এবং পাইলে কিন্তু সে মনে করেন যে ফেক অর্ডার আর দিতে পারবে না। তারপরে এখানে আরো অপশন আছে, মনে করেন যে এই দুইটাও সে কোনোভাবে স্কিপ করে গেল, স্কিপ করার পর এখানে আরো একটা অপশন আমরা রাখছি। আমি আইপিটা ই করছি, আইপিটা অ্যালাউ করি নাই, এই জন্য আমার ফুল লোকেশনটা আসেনি। যদি আমি আইপিটা অ্যালাউ করি দেন আমার ফুল লোকেশনটা চলে আসবে। সো সে কিন্তু কোথা থেকে অর্ডার করছে, কি দিয়ে অর্ডার করছে, সে জিনিসগুলো কিন্তু আমরা তাকে ট্র্যাক করতে পারছি। সে হলো আমি ক্রোম ব্রাউজার দিয়ে গুগল ইডিজি দিয়ে করছি, অপারেটিং সিস্টেমটা আমার ধরতে পারেনি, ঠিক আছে। ডিভাইস টাইপ কি, ডেস্কটপ দিয়ে করছি। তারপর ডিভাইস মডেল, যে আমি যে ম্যাক দিয়ে করতেছি সে ম্যাকটাও কিন্তু সে ধরে ফেলছে আর কি। তারপর আইপি কান্ট্রি ঢাকা ডিভিশন। আচ্ছা, এখানে আরেকটা মজার বিষয় হলো, মনে করেন যে কোনো কাস্টমার আপনার কাছে ফ্রড মনে হচ্ছে, ঠিক আছে। সো ফ্রড মনে হলে সে তার ডিভিশন, তার ডিভিশনটা কিন্তু কখনোই রং হবে না। মনে করেন যে সাপোজ আপনি রাজশাহী থেকে একটা অর্ডার আপনি আপনাকে দিল, এখানে দিল, সে রাজশাহী বাসা, ঠিক আছে, কিন্তু আপনি দেখতেছেন যে তার আইপি অ্যাড্রেসটা কিন্তু ঢাকা ডিভিশনের, ঠিক আছে, ঢাকা থেকে সে অর্ডার করতেছে, কিন্তু এটা কিন্তু কোনোভাবেই রাজশাহীতে যাওয়ার অপশন নাই, ঠিক আছে। কারণ যখন আইপিটা আপনি, কারণ আইপিটা সবাই পাবে, সো আইপিটা মনে করেন যখন আপনি পাচ্ছেন তখন কিন্তু এটা আপনি ধরে ফেলতে পারছেন, কিন্তু যখন সে এখানে রাজশাহী দিচ্ছে তখন কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন এটা হলো ফেক কাস্টমার, ঠিক আছে। এবং এখানেও আমরা আরেকটা অপশন আমাদের করা আছে, যদি সে লোকেশনটা অ্যালাউ করে, অ্যালাউ করলে তার ফুল ডিটেলস, মানে সে কোন লোকেশন থেকে অর্ডার করছে সে লোকেশনটা আপনার এখানে চলে আসবে আর কি। একটা অ্যাড্রেস এখানে আমাদের আসবে, ওই অ্যাড্রেসের মাধ্যমে আপনি গুগলে ম্যাপে যদি সার্চ করেন একদম তার অ্যাডজাস্ট যে লোকেশনটা আছে সে লোকেশনটা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এখানে কিন্তু ফেক অর্ডার কোনোভাবেই সে করতে পারছে না। ওকে, এবার চলুন আমরা দেখাই যে শুধু আমরা অ্যাডভান্স ফিচার্সগুলো আপনাদেরকে দেখালাম, এর বাইরেও আমাদের যে ফিচার্সগুলো আছে সেগুলো যদি আমরা একটু দেখাই। সো এরপরে আমরা আসলে দেখব প্রোডাক্ট সেকশন আমাদের কি আছে। প্রোডাক্ট সেকশনে আমি যদি প্রোডাক্ট একটা অ্যাডে যাই, প্রোডাক্ট অ্যাডে গেলে আমাদের আরো কিছু ইনফরমেশন আমরা পাবো। সো প্রোডাক্ট অ্যাডে আমরা মাল্টিপল ক্যাটাগরি সেট করতে পারবো, ঠিক আছে। প্রোডাক্টের ভিডিও, যদি কোনো প্রোডাক্টের ভিডিও দিতে চাই সেটা আমরা প্রোডাক্টের উপরে বা নিচে বা প্রোডাক্টের গ্যালারিতে আমরা দিতে পারবো। তারপরে ইমেজ, একাধিক ইমেজ অ্যাড করতে পারবো, এগুলো সিম্পল বিষয়। আচ্ছা, অফার ডিসক্রিপশন একটা আছে। মনে করেন যে সাপোজ আপনি কোনো একটা প্রোডাক্ট অফারের পরও আরেকটা অফার দিতে চাচ্ছেন, ঠিক আছে। সাপোজ আমি মনে করেন যে এই প্রোডাক্টে একটা অফারের পর আরেকটা অফার দিব, ঠিক আছে, তাকে কাস্টমারকে অ্যাটেনশন, কাস্টমারকে আসলে ফোকাস করার জন্য, ঠিক আছে। সো তখন এটা আপনি ফিক্সড টু রাখতে পারেন, আবার এটা মুভও করতে পারেন। সো তখন তখন কিন্তু আলাদা একটা আপনি অফার ক্রিয়েট করতে পারছেন কাস্টমারের জন্য, ঠিক আছে। তারপরে ডেলিভারি চার্জ যেটা আছে, যেগুলো স্বাভাবিকভাবে পেমেন্ট মেথড আপনি ক্যাশ এনে নিতে পারবেন, ম্যানুয়াল পেমেন্ট ভাবে নিতে পারবেন, বিকাশের মাধ্যমে আপনি নিতে পারবেন। অফার সেট আপ, আপনি অফার সেট আপ করতে পারবেন আপনার কনফার্ম প্রোডাক্ট। সো এটাও আপনি ওইভাবে একটা টাইটেল দিতে পারতেছেন, আপনি কি টাইটেল দিবেন, এবং এখান থেকে কিন্তু আপনি প্রোডাক্টগুলো সিলেক্ট করে দিতে পারছেন। আপনার যত প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো সিলেক্ট করে কিন্তু আপনি এই করতে পারছেন। তারপর আবার রিলেটেড প্রোডাক্টও যদি আপনি দিতে চান যে আমি এই প্রোডাক্টের নিচে আমি অন্য প্রোডাক্ট দেখাবো, যেটা দেখাচ্ছে আমি এটা দেখাবে না, আমি আমার মতো করে প্রোডাক্ট দেখাবো, সেটাও আপনি দেখাতে পারবেন। তারপরে অটোমেটিক্যালি যেটা আমাদের এসইও আমরা যেটা বুঝি সেটা অটোমেটিক্যালি আমাদের এসইওটা হয়ে যাবে আর কি। তারপরে ভেরিয়েন্ট আছে, তারপরে আপনার ক্যাটাগরি, সাব ক্যাটাগরি, এখানে আমাদের সাব ক্যাটাগরির পরে চাইল্ড ক্যাটাগরি, আমরা তিনটা ক্যাটাগরি এখানে ক্রিয়েট করতে পারবো। আমরা ব্র্যান্ড ক্রিয়েট করতে পারবো, সাপ্লায়ার ক্রিয়েট করতে পারবো, প্রোডাক্ট কুপন ক্রিয়েট করতে পারবো, পেজ ক্রিয়েট করতে পারবো। আচ্ছা, থিমটা আমরা একটু পরে আসি, কারণ থিমটা আমাদের সম্পূর্ণ ডাইনামিকভাবে আপনি সেট আপ করতে পারবেন। তারপর স্টাফ ম্যানেজমেন্টে আমাদের অনেক অ্যাডভান্স লেভেলে স্টাফ ম্যানেজমেন্ট করা আছে। সো আপনি মনে করেন যে এখানে এইগুলো সবারই থাকে, যে মনে করেন যে ইউজার রোল, বাট এখানে কিছু জিনিস আছে যে স্টাফ, আপনার কোনো স্টাফকে যদি আপনি অ্যাসাইন করে বা কোনো কমিশন বেসে যদি দিতে চান, সেক্ষেত্রে তাকে আপনি কমিশন বেসে অর্ডার দিতে পারবেন, প্রোডাক্ট অ্যাসাইন করে দিতে পারবেন। মনে করেন যে আমি একটা কাস্টমারকে, আমি আমার একটা এমপ্লয়ারকে একটা প্রোডাক্ট অ্যাসাইন করে দিব, ওই প্রোডাক্ট ছাড়া সে অন্য কোনো প্রোডাক্ট দেখতে পারবে না, সেক্ষেত্রেও কিন্তু আপনি তাকে প্রোডাক্টটা অ্যাসাইন করে দিতে পারবেন, ঠিক আছে। সো ওই প্রোডাক্টটা অন্য কারো কাছে যাবে না। তারপরে স্টাফ রিপোর্ট যেটা আছে, আপনি স্টাফ রিপোর্ট দেখতে পারবেন, ঠিক আছে, একটা অ্যাডভান্স রিপোর্ট সিস্টেম করা আছে। তারপরে যদি কোনো স্টাফের কমিশন আপনি সেট আপ করতে চান যে আপনি কত পার্সেন্ট কমিশন দিবেন, ঠিক আছে, এমপ্লয়ের নাম দিয়ে কমিশন রেট কত দিবেন। এবং এখানে আরেকটা মজার বিষয় হলো যে আপনি কখন তাকে কমিশনটা দিতে চাচ্ছেন, কুরিয়ারে যাওয়ার পরে কমিশন দিতে চাচ্ছেন নাকি আপনার ডেলিভারির পরে কমিশনটা দিতে চাচ্ছেন। সো এটাও কিন্তু অ্যাডভান্স লেভেলে আমাদের করা আছে, আপনি যে কোনোভাবে কমিশন তাকে দিতে পারবেন। তারপরে ডেলিভারি সিস্টেম আপনার ইচ্ছা মতো আপনি বসায় নিতে পারবেন, এবং এই ডেলিভারি সিস্টেমটা আপনি রিকোয়ার্ড করবেন কিনা, এখানে যখন আসি আমরা আসার পরে, সো এখানে যদি আমরা চাই যে এটা ফিক্সড রাখতে, সেক্ষেত্রে আমরা ফিক্সড রাখতে পারবো। যদি চাই ফ্রি ডেলিভারি দিতে, ফ্রি ডেলিভারি দিতে পারবো। যদি আমরা চাই এটা রিকোয়ার্ড রাখবো, যদি এটা সিলেক্ট না করে সেক্ষেত্রে অর্ডার করতে পারবে না, সে সিস্টেমে আমরা করতে পারবো। পেজ বিল্ডার আমরা আনলিমিটেড পেজ করতে পারবো। তারপর আসতেছে পেমেন্ট মেথড, আমরা ম্যানুয়ালভাবে বিকাশের যে বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট আমরা অ্যাড করতে পারবো, ম্যানুয়াল পেমেন্ট সেট করতে পারবো। সো ম্যানুয়াল পেমেন্ট আমাদের কি কি আছে, বিকাশ আছে, নগদ আছে, আর রকেট আছে। হ্যাঁ, সো আমরা আস্তে আস্তে আরো অ্যাডভান্স এখানে অনেক কিছু নিয়ে আসবো, ব্যাংক, উপায়, অন্য যেগুলো আছে সেগুলো আমরা নিয়ে আসতে পারবো। আপনি এসএসএলটা যদি অ্যাড করতে চান এসএসএলটাও অ্যাড করতে পারবেন। তারপরে কুরিয়ারে আপনি কুরিয়ার যেগুলো আছে আপনার স্টেড ফাস্ট, রেডেক্স, তারপর পাঠাও যে কুরিয়ারগুলো আছে, আমরা নতুন করে আজকে আজকালের ভিতরে আমাদের ক্যারিবিটো আসবে, সো ক্যারিবিটো আপনি সেট আপ করে নিতে পারবেন। সবগুলো আমরা দেখালাম। এখন হলো আমাদের ডিজাইনটা যদি আমরা একটু দেখাই, আমাদের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ডাইনামিক ডিজাইন। আপনার ইচ্ছা মতো কালার, সবকিছু আপনি চেঞ্জ করে নিতে পারবেন আর কি। হ্যাঁ, সো এখানে দেখা গেল আপনার কোনো ই নাই যে আপনি এটা চেঞ্জ করতে পারবেন না, এরকম কোনো সিস্টেম না। আপনার ডিজাইন আপনি এই বাটনগুলো কি রাখবেন, কিভাবে রাখবেন, আপনার মতো করে আপনি সবকিছুই কাস্টমাইজেশন বা ডাইনামিকভাবে করে নিতে পারবেন। এখানে আপনার কোনো কোডিংয়ের কোনো ঝামেলা নেই, কোনো ইসের ঝামেলা নেই, কোনো কিছু নেই। জাস্ট আপনি, আমরা আপনাকে ভিডিও দিয়ে দিব, ভিডিওর মাধ্যমে দেখে আপনি সবগুলো সাজাই ফেলতে পারবেন আর কি। আমি জাস্ট কয়েকটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাচ্ছি, কয়েকটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাচ্ছি আমি। শুধু ওয়েবসাইট হলেই হবে না, কারণ আপনাকে অবশ্যই রেসপন্সিভ এবং কনভার্সন ফ্রেন্ডলি ওয়েবসাইট না হলে কিন্তু ওয়েবসাইটের কোনো মূল্য থাকে না। সো আমরা সর্বোচ্চ ট্রাই করছি যে একটা ওয়েবসাইটকে কিভাবে কনভার্সন ফ্রেন্ডলি করা যায় সেটার উপর টোটালি ফোকাস দিয়ে, এবং আমাদের অ্যাডভান্স সিস্টেম যদি আপনি ইউজ করেন আরও ভালোভাবে কিন্তু আপনার কনভার্সনটা বেড়ে যাবে। সো আমি কয়েকটা জাস্ট এটা এই যে এগুলো আবার টোটালি ডাইনামিক, ওইটা অলরেডি লাইভ কিছু ডোমেইন আমি আপনাদেরকে দেখালাম, এগুলো সব লাইভ ডোমেইনে আছে, আমি কিছু লাইভ ডোমেইনে দেখালাম। এখন যদি মনে করেন যে আমাদের ব্যাকএন্ড থেকে যদি আমরা কিছু দেখাই, সো এগুলো আমাদের ডিজাইন করে রাখা আর কি, আপনার ইচ্ছা মতো আপনি আপনার মনের মতো ডিজাইনগুলো করে নিতে পারবেন আর কি। হ্যাঁ, সো আরও আমাদের অ্যাডভান্স ডিজাইন আসতেছে খুব দ্রুত, কয়েকদিনের ভিতর আমরা আরও অ্যাডভান্স ডিজাইন আপনাদেরকে প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন হলো আরেকটা বিষয় থেকে যায় যে অনেকেই আমরা আসলে ওয়েবসাইট তৈরি করতে যাই, কিন্তু ওয়েবসাইট তৈরি করতে কিন্তু আমরা আসলে অনেক ঝামেলা ফেস করি। সো এই ঝামেলাগুলোর ভিতরে কিছু পয়েন্ট যদি আপনাদেরকে আমরা বলি, সো মনে করেন যে আপনি একটা বিজনেস শুরু করতে চাচ্ছেন, কিন্তু শুরু করতে যেই আপনার মনে করেন যে আসলে হিউজ পরিমাণে টাকা কিন্তু আপনার থাকে না, কিন্তু যখন আপনি ওয়ান টাইম একটা ওয়েবসাইট তৈরি করতে যাবেন তখন কিন্তু আপনার মানে অ্যামাউন্টের একটা ঝামেলা থেকে যায়। সো ওয়ান টাইম কস্ট কিন্তু সবসময়ের জন্য অনেক বেশি থাকে। সো প্রথমত কি কি ঝামেলা থাকে, যে ডেভেলপার বা এজেন্সিকে একবারে বড় অঙ্কের টাকা আপনাকে দিতে হয়। সো দেখা গেলো তিরিশ থেকে সর্বনিম্ন যদি একেবারেই নর্মাল একেবারেই নর্মাল ওয়েবসাইটও যদি আপনি রেডি করেন, সেক্ষেত্রে তিরিশ হাজার টাকার নিচেই যদি কোনো ওয়েবসাইট রেডি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেটা থেকে সেলস কনভার্ট করতে পারবেন না। আর যদি একটু ভালো করতে চান সেক্ষেত্রে পঞ্চাশ ষাট আশি হাজার টাকার উপরেও কিন্তু আপনার লাগতে পারে। তারপরে শুধু যে ওয়েবসাইট হয়ে গেলে আপনার হবে তা না, এবার আছে আপনার সার্ভার মেনটেন কস্ট, কারণ প্রতি বছর কিন্তু আপনাকে একটা সার্ভার মেনটেন কস্ট প্রোভাইড করতে হয় এবং প্রতি মাসে কিন্তু এটা আপনাকে হ্যান্ডেল করতে হবে। দেখা গেলো আপনার একটা ডেভেলপার যদি রাখতে যান সেক্ষেত্রে কিন্তু দশ থেকে বারো হাজার টাকার নিচেই আপনি কোনো ডেভেলপার পাবেন না। এবং যদি আপনি জাস্ট আপনার সার্ভার মেনটেন করবে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে প্রতি মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা দিতে হবে বা গুনতে হবে। এরপরে মনে করেন যে ওয়েবসাইটে আপনি কোনো কিছু অ্যাডভান্স জিনিস আপডেট করবেন, সো আপডেট করতে গেলে কিন্তু আবার মনে করেন যে আপনাকে এক্সট্রা চার্জ দিয়ে করতে হবে এবং এটা একটা অবশ্য বাড়তি একটা চার্জ আপনার খরচ হবে। এবং ছোট ছোট জিনিসও যদি আপনি চেঞ্জ করতে যান সেটাও কিন্তু আপনাকে বাড়তি চার্জ দিতে হবে। তারপরে আছে কি সিকিউরিটি সমস্যা। সিকিউরিটি সমস্যা মনে করেন যে আপনি যদি একটা ডেভেলপার নিয়ে না রাখেন, কন্টিনিউয়াস যদি আপনি এটা সিকিউরিটি আপডেট না রাখেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সাইট হ্যাক হয়ে যাইতে পারে, ঠিক আছে, বা সাইট স্লো হয়ে যাইতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হবে। তারপরে দেখা গেলো আপনি আপনার কাছে ব্যাকআপ নাই, ঠিক আছে, ব্যাকআপ না থাকার কারণে আপনার ডাটা যত, এই যে আপনার সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয় যে ডাটা, সে এই ডাটাটা কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ আপনার একেবারে সেফ। আপনি যখন খুশি তখন ডাটাটা নিয়ে নিতে পারবেন, আবার যখন খুশি তখন এটা রেখে দিতে পারবেন, ঠিক আছে। সো এই ডাটা ব্যবস্থা দেখা গেলো, ডাটাগুলো আপনার ব্যাকআপের ব্যবস্থা আপনি পাবেন না। তারপরেও আরো ঝামেলা থাকে। সো আপনি ওয়েবসাইট বানালেন, আপনার কিন্তু টেকনিক্যাল জ্ঞান একেবারেই নেই। সো তখন যেটা ঝামেলা আপনি পড়বেন, তো মনে করেন যে আপনি ওয়েবসাইট আপনার ক্র্যাক হয়ে যাবে, ঠিক আছে, অনেক এরর দেখাবে, মনে করেন যে এগুলো কিন্তু আপনি কোনোভাবেই ঠিক করতে পারবেন না। যখন আপনি এই প্রবলেম, বিশেষ কোনো প্রবলেম নিয়ে ডেভেলপারের কাছে যাবেন, তখন কিন্তু ছোট্ট একটা প্রবলেমের জন্য কিন্তু আপনাকে পাঁচ থেকে দশ হাজার টাকা চার্জ করবে আর কি। আর যখন একটা ওয়েবসাইট তৈরি হয়ে যায় তখন কিন্তু একটা নির্দিষ্ট একটা টাইম থাকে, ওই টাইমের পরে কিন্তু আপনাকে কোনো ডেভেলপার বা কোনো এজেন্সি সাপোর্ট আপনাকে দিবে না। তারপরে আছে কি যে ওয়েবসাইট স্পিড, ঠিক আছে, কারণ আমাদের ওয়েবসাইটগুলো আপনি ভিজিট করলে বুঝতে পারবেন যে কতটা সুপার ফাস্ট। তারপরে যদি আপনি থিম আপডেট করতে যান সেক্ষেত্রেও ঝামেলা। এইগুলো আসলে যদি আপনি করতে যান, নিজে ওয়ান টাইম করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার আরো অনেক আরো অনেক ঝামেলা আছে। কিন্তু আমাদের সিস্টেমে কিন্তু আপনার ওরকম কোনো ঝামেলা নেই। কেন ঝামেলা নেই? মনে করেন যে আপনার যদি কোনো টেকনিক্যাল বা কোনো ইস্যু থাকে, সেক্ষেত্রে কিন্তু যেহেতু আমাদের এই সফটওয়্যারটা একজন ইউজ করে না, দেখা গেলো অনেক মানুষ ইউজ করে, হাজারের উপরে মানুষ ইউজ করে, সো তখন কিন্তু যদি সিম্পল একটা কোনো সমস্যাও থাকে, কারণ না কারোর চোখে পড়ে, সো ইনস্ট্যান্ট কিন্তু আমরা ওটা সলভ করে দিতে পারি। তারপর এফটি স্পিডে যদি কোনো সমস্যা থাকে সেটাও আমরা ইনস্ট্যান্ট সলভ করতে পারি। সো এটা যদি অ্যাভারেজে আপনি ফিচার্সগুলো করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রায় পাঁচ থেকে দশ লাখ টাকা, সর্বনিম্ন পাঁচ থেকে দশ লাখ টাকা আপনাকে গুনতে হবে, এবং এটা দেখা গেলো এক দুই বছরও আপনি কমপ্লিট করতে পারবেন না, ঠিক আছে। তারপরে আবার কি আছে, এখানে আপনি সুবিধা আছে যে মনে করেন যে যদি আপনি শুরু করতে চান নয়শো নব্বই টাকা দিয়ে একদম বেসিক প্যাকেজটা দিয়ে শুরু করতে চান, সেক্ষেত্রেও করতে পারবেন। আর আমাদের আরেকটা এই মাসের জন্য একটা অফার চলতেছে, আপনি যদি আমাদের ইয়ারলি প্যাকেজ নেন, আমাদের ইয়ারলি কোনো প্যাকেজ নেন, বিজনেস প্ল্যান বা যে কোনো ইয়ারলি প্যাকেজ নেন, আমাদের অ্যাডভান্স মার্কেটিং যে সিস্টেমটা আছে সেটা আমরা সম্পূর্ণ আপনাদের জন্য স্বাধীন করে দিব। আর আর লাস্টে যদি আমরা একটু বলি, সো আসলে আমাদের ওয়েবসাইটের ডিজাইনটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ ইউজার ফ্রেন্ডলি এবং রেসপন্সিভ ভাবে, যেন যে কোনো ডিভাইসে লোড দ্রুত হয় আর কাস্টমার খুব সহজে এবং অর্ডার করতে পারে আর কি। এবং আমাদের চেক আউট সিস্টেমটাও অনেক ইজি, আপনারা ইতিমধ্যে দেখছেন। এবং যে ডিজাইনগুলো আমরা তৈরি করছি এটা সম্পূর্ণ ডাইনামিক, আপনার ইচ্ছা মতো আপনি সবকিছু মানে থিম বলেন, লেআউট বলেন, সবকিছু আপনি চেঞ্জ করে নিতে পারবেন আর কি। সো এই হলো বিষয়। এখন হলো আরো ডিটেলস, যদি আপনারা আরো কোনো কিছু আপনাদের কোশ্চেন থাকে বা কোয়ারি থাকে, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সাপোর্ট নাম্বার আছে, আপনারা মেসেজ করেন। আর যদি কোনো কিছু না বুঝতে পারেন, আমরা আবার আপনাদেরকে মিটিংয়ের মাধ্যমে বিষয়গুলো আরও সুন্দরভাবে ক্লিয়ার করে দিব। সো আশা করা যায় এখন আপনারা যারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, আমার মনে হয় যে আপনি ওয়েবসাইট নেওয়ার আগে আরও যদি আপনার অ্যানালাইসিস করার প্রয়োজন হয় অবশ্যই অ্যানালাইসিস করে নেবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।